তুমি বিশ্বগুরু সবার শুরু খোদারি ইমদাদ, তুমি প্যারা মুহাম্মদ, তুমি প্যারা মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ। সুবহানাল্লাহ বলে। মানে অরিজিনাল তো আমার জানা নাই, এই জন্য ওই সুরে আমি আলাদা বলছি আপনাদেরকে। মহব্বতে বলে সুবহানাল্লাহ। তুমি আসলে ভবে ত্রিভুবনে হইল উজালা, আরে গরিবি এতিম দুঃখী সবার মিটিল জ্বালা। তুমি আসলে ভবে ত্রিভুবনে হইল উজালা, আরে গরিবি এতিম দুঃখী সবার মিটিল জ্বালা। তুমি খোদার নবী নূরের রবি নবী মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ, তুমি প্যারা মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ। তুমি বিশ্ব নেতা সবার দাতা খোদার ইমদাদ, তুমি বিশ্বগুরু সবার শুরু নবী মুহাম্মদ।